তো এই জন্য আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে নবী, আপনি বলে দিন, জানায়া দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহকে কি করতে চাও? আমার কথা শুনতেছেন না? আমিও আপনাদেরকে বলি, জনপ্রিয় আর সেলিব্রিটিদের পিছনে পড়ো না, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করো। জনপ্রিয় আর ইউটিউব সেলিব্রিটিজমের পিছনে পড়ো না, আল্লাহর পিছনে থাকো, আল্লাহকে রাজি খুশি করার চেষ্টা করো। তো বলতেছিলাম, আল্লাহকে রাজি খুশি করা, কাকে রাজি খুশি করা? আরে মালিককে যদি আপনি পেয়ে যান, পৃথিবীর কাউকে আর আপনার রাজি খুশি না করলেও চলবে। আল্লাহকে যদি রাজি খুশি করতে পারেন, পৃথিবীর আর কাউকে রাজি খুশি না করলেও চলবে। সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমার হয়ে যায়, কেমন আল্লাহ? যিনি ছিলেন, আছেন, থাকবেন। সুবহানাল্লাহ। বলেন, পৃথিবীর কোন নেতা নেত্রী, পৃথিবীর কোন পাওয়ারফুল ব্যক্তি, সুপার পাওয়ার ব্যক্তি, কোন ব্যক্তি কি এমন আছেন, ছিলেন, আছেন, থাকবেন? বলেন আমাকে, ছিলেন, আছেন, থাকবেন এমন কেউ আছে? একমাত্র ছিলেন, আছেন, থাকবেন তিনি কে? আরো জোরে আওয়াজ করে বলেন, কে? তাইলে ভালোবাসবো কাকে? পেতে চাবো কাকে? সিজদা দিব কাকে? মাথা নত করব কার কাছে? নাকি গায়রুল্লাহর কাছে? কোন ব্যক্তিকে খুশি করব? ব্যক্তিকে খুশি করার জন্য কাজ করব, নাকি আল্লাহকে খুশি করার জন্য? প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, কাকে? হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি তো আল্লাহ, তিনি তো এমন এক মহান রব, যিনি আল্লাহ, হুয়াল আউয়াল, তিনি প্রথম, ওয়াল আখির, তিনি শেষ, ওয়াজ জাহির ওয়াল বাতিন, সুবহানাল্লাহ, তিনি প্রকাশ্য, তিনি বাতিন, সব কিছুর মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ তো এমন এক রব যিনি হাইয়ুল কাইয়্যুম, যিনি হাইয়ুল কাইয়্যুম।
তিনি চিরঞ্জীব, জীবিত রাখনেওয়ালা, এমন এক মহান রব। তাকে ভালোবাসবো কিভাবে, প্রক্রিয়া কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে। আল্লাহ পাক বলেন, যদি কেউ আল্লাহকে ভালোবাসতে চাও, পেতে চাও, তাহলে কাকে অনুসরণ করতে হবে? আমার কথা শুনে না নাকি? আল্লাহ, আল্লাহ রসুলকে অনুসরণ করতে হবে। আল্লাহকে ভালোবাসতে হলে, পেতে হলে কাকে অনুসরণ করতে হবে? রসুলকে অনুসরণ করতে হবে, কোরআন সুন্নাহকে ফলো করতে হবে। ব্যক্তির খায়েশাত দিয়ে জিন্দেগি চলে না। ব্যক্তির পিছনে পড়ে ব্যক্তিকে অনুসরণ ততক্ষণ করা যাবে। হাদিসের মধ্যে আসছে, লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্যতায় সৃষ্টির কোনো আনুগত্য নাই। সুবহানাল্লাহ। তাইলে আল্লাহকে নারাজ করে বান্দার আনুগত্য চলবে? আজ আমরা এতটাই ভীতু হয়েছি, এতটাই ভীতু হয়েছি যে আমরা এখন আল্লাহু আকবারের স্লোগান দিতে পর্যন্ত ভয় পাই। আর আমরা আল্লাহু আকবারের স্লোগান দিলে, হক কথা বললে, দ্বীনের পথে কথা বললে একদল লোক আমাদেরকে মৌলবাদী, জঙ্গিবাদী, উগ্রবাদী ট্যাগ দিতে চায়। অথচ এরা আমাদের দেশে যখন, সকল হিন্দুদের বলবো না, উগ্র হিন্দুত্ববাদীরা যখন আমার দেশে জয় শ্রীরামের স্লোগান দিয়ে আদালত চত্বর থেকে আমার নব মুসলিম বোনকে কেড়ে নিতে চায়, তখন ওই সমস্ত সুশীল নামধারী, সেকুলার নামধারী ভণ্ডরা ওই সমস্ত উগ্র হিন্দুত্ববাদীদের কিছুই বলে না। অথচ উলামায়ে কেরাম যখন সত্য কথা বলেন, হক কথা বলেন, তখন উলামায়ে কেরামকে বন্দী করা হয়, উলামায়ে কেরামকে জেলে নেওয়া হয়, রিমান্ডে নেওয়া হয়। আমি বলবো, এদের অন্তরে, প্রকৃত পক্ষে এদের অন্তরে ইমানের নূর নাই, এদের অন্তরে আল্লাহর ভয় নাই। এরা নামধারী মুসলমান, এরা লেবাসধারী মুসলমান, এরা রাসূলকে অনুসরণ করে না। আল্লাহর ভালোবাসা, আল্লাহকে পাওয়ার চেষ্টা এদের মধ্যে নেই। এরা নিজেদেরকে বড় মুসলমান পরিচয় দিবে। আল্লাহ পাক কোরআনেই বলেছেন, যখন এদেরকে জিজ্ঞেস করা হয়, এরা বলবে আমরা মুমিন, কিন্তু আড়ালে আড়ালে গিয়া যখন কাফেরদের সাথে মিলিত হবে, ওরা বলবে আমরা তো ওদের সাথে তামাশা করতেছি, মজা করতেছি।
ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এরা ধোঁকা মুমিনদেরকে বা আল্লাহকে দিতে পারে না, বরং এরা নিজেরাই নিজেদেরকে ধোঁকা দিচ্ছে। যারা মুমিনদেরকে ধোঁকা দিচ্ছে, ভাবতেছে আমরা মুসলমানদের ধোঁকা দেই, মাহফিলে আইসা বড় গলায় কথা বলবে, মাহফিলে আইসা জনগণকে খুশি করবার চেষ্টা করবে, আবার মন্দিরে গিয়া হিন্দুত্ববাদীদেরকে খুশি করার চেষ্টা করবে। এরা কি মুমিনদেরকে বা আল্লাহকে ধোঁকা দেয়, নাকি এরা বরং নিজেরাই নিজেদেরকে ধোঁকা দেয়? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ পাক আমাদের সবাইকে দ্বীনের সহিহ বুঝ দান করুক। আরো জোরে বলেন আমিন। বলতেছিলাম আল্লাহকে ভালোবাসার রাস্তা কি? কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহ পাক রাসূলকে বলতেছেন ফাত্তাবিউনি, হে নবী আপনি বলে দেন, যদি আল্লাহকে ভালোবাসতে চায় আমার বান্দারা, তবে যেন নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। লেনিনের অনুসরণ নয়, কার্ল মার্কসের অনুসরণ নয়, জর্জ রুশো কিংবা আব্রাহাম লিঙ্কনের অনুসরণ নয়, এই তন্ত্রমন্ত্রের অনুসরণ নয়। আল্লাহ পাক বলতেছেন, যদি তোমরা আমাকে ভালোবাসতে চাও, আমাকে পেতে চাও, তাহলে অনুসরণ করতে হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাকে বলেন, তন্ত্রমন্ত্রের অনুসারীরা যারা জর্জ বুশকে খুশি করতে চেয়েছিল, যারা আব্রাহাম লিঙ্কনকে ফলো করে, যারা লেনিনকে ফলো করে, যারা কার্ল মার্কসকে ফলো করে, আমার রসুলকে ফলো করে না, কোরআন সুন্নাহকে ফলো করে না, আপনি বলেন এরা কি কখনোই সফলতার মানদণ্ডে পৌঁছাতে পারবে? সফলতার মানদণ্ডে পৌঁছাতে হলে কোরআন সুন্নাহকে ফলো করতে হবে। আমরা কথা বলি সত্যের পক্ষে, দিনের পথে, কিন্তু কিছু মানুষ খুব বেজার, কিছু মানুষ খুব খেপে যায়। আমার একটা ঘটনা মনে পড়ছে। এক লোক খুব রাগী মানুষ, মুরব্বী চাচা, বউকে কথাই নাই কিছুই নাই, খালি পিটা। আপনাদের এলাকায় এরকম চাচা নাই তো? আসেনি? রাগ উঠলে ধুম পিটানি শুরু করে দেয়।
তো ওই চাচা বউরে খালি পিটায়। এখন বউ চিন্তা করছে, এ খালি আমারে মারে, কি করবো? এখন হঠাৎ করে একদিন চাচি করছে কি, ধান নাইরে দিছে, ধান ছড়াইয়া দিছে, এটার মধ্যে এক মুরগি মোরগ পড়ছে, মোরগ ধান খাইতেছে। চাচির উঠছে রাগ, ওই যে চাচা সকালবেলা পিটায় গেছে, চাচির উঠছে রাগ, লাঠি একটা দিয়া মোরগরে দিছে এক বাড়ি, মোরগ গেছে মইরা। এখন এই বেচারি টেনশনে পড়ে গেছে, আয় হায়, এই লোক যেই মার্কা লোক, কথা নাই বার্তা নাই, আমার এমনিতেই পিটায়, এখন যদি আবার আইসা দেখে তার মোরগ আমি মাইরা ফেলছি, তাইলে তো আমারে আরো পিটাইয়া। এই আপনারা কি কথা বন্ধ করবেন নাকি? এই ভলান্টিয়ার ভাইরা, আপনারাও কথা বলতে পারবেন না। একটু কথা বুঝতেছি না, আমি নিজেই শুনতে পারতেছি, আপনারাও কথা বলবেন না, একবারে চুপ থাকবেন প্লিজ। ছোট্ট জায়গা, যারা আসতেছেন এদিকে না দাঁড়ায়া আস্তে আস্তে পিছনে চলে যাবেন। আর ভলান্টিয়ার ভাইরা যারা আছেন, এই ভাইরা, ভলান্টিয়ার ভাইরা এদিকে তাকান, আপনারা কথা না বলে আস্তে আস্তে হাতে হাত বুলাইয়া, মাথায় হাত বুলাইয়া সুন্দর করে বোঝাইয়া ওইদিকে দিয়ে দিবেন, ধমক দিবেন না, জোর করে কথা বলার দরকার নেই, কেউ কথা বলবেন না। আমাদের বিপদটা কি আমরা সেটা বোঝানোর জন্য ঘটনাটা বলতেছি যে বর্তমান আলেমগণ কি বিপদে আছে। তো ঘটনা মনে আসেনি? চাচি মোরগরে পিটায় মারে ফেলছে, ঘটনা বলার উদ্দেশ্য না, শোনানোর উদ্দেশ্য না। তো এবার চাচির মাথায় বদবুদ্ধি ঢুকছে যে যেহেতু চাচা এত রাগী, কথা নাই বার্তা নাই, খালি মারে, এখন যদি আবার আইসা শুনে যে আমি তার মোরগ মেরে ফেলছি, তাহলে তো আমার ধরে পিটাবে। চাচি ভয়ে মোরগ দিছে জবাই কইরা। কি করছে? মরা মুরগি জবাই কইরা এটারে সুন্দর করে মশলা টশলা দিয়া রোস্ট বানাই ফেলছে। এখন চাচা বাড়িতে আসছে, আসার পরে চাচি ক্ষেতের থেকে কাজ করে আসছে, আসার সাথে সাথে চাচি গামছা নিয়ে আগে গেছে। কই কিরে, তোরে একদিন মারলে তিন দিন আমার দিকে ফিরে তাকাস না, আজকে তুই গামছা নিয়ে বসছস, কাহিনী কি? বুঝছেন? গামছা নিয়ে চলে আসছে, চাচাকে লুঙ্গি আগায় দিচ্ছি, গামছা আগায় দিচ্ছি, গোসল করে আসেন। চাচা মনে মনে খুব খুশি, আইরে অযথাই বউটারে মারি, এত ভালো একটা বউ, আমার এত আদর করে, আমি সকালবেলা মাইরে গেলাম, আর এখন সে আমার গামছা লুঙ্গি আগায় দেয়। চাচার মনটা বড় খুশি হয়ে গেছে।
এখন চাচাই দেখলো গোসল টোসল করে বাড়িতে গেছে, বউয়ে দেখে যে একবারে আপনাদের এলাকায় কি বলেন, ওই যে তিরপাল বা জায়নামাজের মতো বাতা দিয়ে না, দস্তরখান বাতা দিয়ে যে বানায়, চাটি চাটি চাটি, তো চাটি বিছায়া রাখছে, দস্তরখান বিছায়া রাখছে, আর গরম ভাত ভাপ উঠতেছে, আর মুরগের রোস্ট। চাচা কয়, বাবারি বাবা, এত আদর কাহিনী কি? এখন আবার চাচা যখন খাইতে বসছে, চাচি আবার একটা পাকা নিয়ে আসছে। এখন একটা বাচ্চা ছিল, ছোট মেয়ে, ওই চাচা আর চাচির একটা মেয়ে ছিল। মেয়েটা সব কাহিনী, মাঝে মুরগ মারছে, ওটার আবার মরা মুরগি জবাই করছে, ওটার রোস্ট বানাইছে, ও সব কিছু দেখছে। এখন মাইয়াটা দূর থেকে দেখিয়া তাকায়া রয়েছে আর মনে মনে কয়, কয় হায় রে কি বিপদে পড়লাম, এখন যদি উচিত কথা বলি মায় খাবে মায়ের, আর উচিত কথা না বললে বাবাই খাবে হারাম। উচিত কথা কইলে মা খাবে মায়ের, উচিত কথা না কইলে বাবা খাবে হারাম। আর আমরাও সেম বিপদে। উচিত কথা না বললে, কোরআনের হক কথা না বললে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে, উপরে মার খেতে হবে। আর উচিত কথা কইলে এরা নিজ দিয়ে আমাদেরকে জেলে নিবে, রিমান্ডে নিবে, হয়রানি করবে। আর মাহফিল কমিটিও নিজেদের সুবিধা মতো না হইলে মুখ ফুলায় বসে থাকবে। তা আমাদের তো বিপদ সব দিকেই। উচিত কথা কইতে গেলে নিচে বিপদ, না কইলে উপরে বিপদ, আল্লাহর কাছে বিপদ। অতএব আমরা বলি, আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল কিতাব ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন। আল্লাহু আকবার, কত ভয়ঙ্কর আয়াত। আল্লাহ বলেন, কেউ যদি ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা, কেউ যদি গোপন করে, মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আমার এই কিতাবের মধ্যে সত্য দিন যেটা আসছে, মিন বাদি মা বায়্যানাহু লিন-নাস ফিল কিতাব, আমি মানুষের কাছে সুস্পষ্টভাবে বর্ণনা করার পরে কোন ব্যক্তি যদি এই কিতাব থেকে কোনো কিছু গোপন করে, উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, তারা আল্লাহর পক্ষ থেকেও লানত প্রাপ্ত হবে এবং সমস্ত লানতকারীরাও তাদেরকে লানত দিবে। এই লানতকারী কারা? শেখুল হাদিসের সন্তান আল্লামা মামুনুল হককে বন্দী করে রাখা হচ্ছে। যদি তার সন্তানেরা, যদি তার আত্মীয় স্বজন কারো বিরুদ্ধে হক কথা না বলার কারণে লানত দেয়, কষ্ট পেয়ে, সেই লানতকারীদের লানত এই আলেমদের উপরে পড়বে যারা এই মাজলুম আলেমদের পক্ষে দাঁড়াচ্ছেন।
মুফতি মাহমুদ হাসান গুনবী ভাই, আল্লাহু আকবার। এই বেচারা এত ভালো মানুষ যে উম্মার ফিকিরে টাকা পয়সা ছাড়া নিজের পকেটের টাকা খরচ করে রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, দেশের বিভিন্ন প্রান্তিক এলাকায় যেখানে কেউ যায় না, পায়ে হেঁটে হেঁটে অমুসলিমদের কাছে টাকা খরচ করে, পয়সা খরচ করে খাবার নিয়ে গিয়ে দ্বীনের দাওয়াত দেয়। এমন একটা ব্যক্তি আজ বছরকে বছর জালিমের কারাগারে বন্দী হয়ে আছে, মজলুম। তাদের পক্ষে যদি আমরা কথা না বলি, আল্লাহর কাছে জবাব দিতে হবে না? প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য বলি, মুমিনের সফলতা দুনিয়ার যশখ্যাতি নয়। মুমিনের সফলতা কোন সরকারকে, কোন রাষ্ট্রের কোন কর্ণধারকে খুশি করা নয়। মুমিনের সফলতা মাহফিলে হাজার হাজার লোক হওয়া নয়, মাহফিল থেকে লাখ টাকা হাদিয়া পাওয়া নয়। মুমিনের সফলতা হলো ওই যে কথা, আল্লাহকে রাজি খুশি করা। জনপ্রিয় হওয়ার পিছনে ছুটো না, বরং আল্লাহকে রাজি খুশি করার পিছনে ছুটো। আল্লাহ পাক আমাদের সবাইকে তার দ্বীনের পক্ষে অটল অবিচল থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে জীবন যাপন করার তৌফিক দান করুক।